বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় গুনাহ করতে চাই না, কিন্তু গুনাহ হয়ে যায়। তারপর সেই গুনাহের জন্য আমরা অনুতপ্ত হই, ইস্তেগফার করি, ক্ষমা চাই আল্লাহ তাআলার নিকট, তওবা করি। তাওবা করার কিছুদিন পর দেখা যায় আমরা সেই গুনাহ আবার করে ফেলেছি। এরপর আমাদের মধ্যে একটা হতাশা কাজ করে যে আমি তো গুনাহ বারবার করছি, তওবা তো করি বারবার, কিন্তু তারপরেও গুনাহ করে ফেলি, এখন কি আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন কি না? সেই সব দুশ্চিন্তা থেকে, হতাশা থেকে অনেক ভাই বোন আছেন যারা কিনা তওবা করেন না। আস্তে আস্তে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া ছেড়ে দিয়েছে, ইস্তেগফার বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র নিজের মধ্যে দুশ্চিন্তা থাকার কারণে। আর এই যে দুশ্চিন্তা, এই যে হতাশা কাজ করে যে আল্লাহ তাআলাকে আমাকে মাফ করবেন কিনা, আমি তো বারবার একই গুনাহ করছি অথবা বিভিন্ন গুনাহের মধ্যে আমি লিপ্ত হয়ে আছি, অভ্যস্ত হয়ে গেছি, আল্লাহ তাআলা বোধহয় আমাকে মাফ করবেন না, কিংবা আল্লাহ তাআলা কি আমাকে মাফ করবেন? এই ধরনের চিন্তাভাবনাগুলো শয়তানের পক্ষ থেকে আসে এবং শয়তান এরকমভাবে মানুষকে প্ররোচনা দিয়ে গুনাহের মধ্যে লিপ্ত করে রাখে। বুঝতে পেরেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন, বলে দিয়েছেন যে তোমাদের শত্রু হলো দুইটা, এক হলো শয়তান, আরেক হলো মানুষের ভিতরে যেই নফস রয়েছে সেই নফস। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন মানুষকে সৃষ্টি করেছেন তখন তিনি শয়তানকেও সৃষ্টি করেছেন। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যে মানুষকে সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠিয়েছেন, এই মানুষের পরীক্ষাই হলো এটা যে সে যেন শয়তানের ধোকায় না পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে নিজেকে যেন গুনাহে লিপ্ত না করে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর, যে শয়তান হলো মস্ত বড় ধোকাবাজ, আর এই শয়তানের ধোকায় তুমি পড়ো না। আল্লাহ তাআলা একেবারে স্পষ্টভাবে বলেছেন যে তুমি শয়তানের ধোকায় পড়ো না। শয়তান তোমাকে বিভিন্নভাবে প্ররোচনা দিবে, ধোকা দিবে, শয়তান তোমাকে বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত করার জন্য মেহনত করবে এবং এই শয়তান তোমার নফসের মাধ্যমে তোমাকে ধোকা দেওয়ার চেষ্টা করবে, গুনাহে লিপ্ত করার চেষ্টা করবে। তো আল্লাহ তাআলা মানুষকে তো সৃষ্টি করেছেন, সেই সাথে শয়তানও সৃষ্টি করেছেন, আর এই মানুষের মধ্যে আল্লাহ তাআলা একটা নফস দিয়ে দিয়েছেন। ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আয়াতের মাফহুম হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নফসকে এমনভাবে সৃষ্টি করে দিয়েছেন, এর মধ্যে যেমন গুনাহ করার ইচ্ছা জাগে, ঠিক তেমনইভাবে এই নফসের মধ্যে আল্লাহ তাআলার ইবাদত করারও ইচ্ছা জাগে। এখানে বান্দার কাজ হলো নফসকে আল্লাহ তাআলার ইবাদতের দিকে নিয়ে যাওয়া, আল্লাহ তাআলাকে ভয় করা, তাকওয়া ইখতিয়ার করা। আল্লাহ তাআলাকে ভয় করা, তাকওয়া ইখতিয়ার করার অর্থ কি? এর অর্থ হলো যে গুনাহ থেকে বেঁচে চলা। আপনার নফসের মধ্যে যে সমস্ত গুনাহের খাহেশাত, ইচ্ছা জাগে, সেগুলো থেকে নিজেকে বিরত রেখে আল্লাহ তাআলার ইবাদতের দিকে নিয়ে যাওয়া, সেটাকে কনভার্ট করে ফেলা।
আর দুনিয়াতে মানুষ যতদিন বেঁচে থাকে ততদিন এই মেহনত করে যেতে হয়, ততদিন এই পরীক্ষাটা দিয়ে যেতে হয়। বুঝতে পেরেছেন? আর এই পরীক্ষায় আমি আপনি কিভাবে পাশ করব সেই ব্যাপারেও আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিয়েছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বাতলে দিয়েছেন, পথ দেখিয়ে দিয়েছেন। কি বলেছেন? যে গুনাহের ইচ্ছা তোমার মনে জাগ্রত হবে, তোমার নফসের ভিতর গুনাহের ইচ্ছা জাগ্রত হবেই হবে, তোমার দ্বারা গুনাহ হবেই হবে। যার ভিতর, যার নফসের ভিতর গুনাহের ইচ্ছাই জাগে না, সে তো মানুষই না, সে তো ফেরেশতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকেই সৃষ্টি করেছেন যাদের অন্তরে গুনাহের ইচ্ছা জাগে না, যারা কখনোই গুনাহ করে না। আর মানুষ যারা আছে, সমস্ত মানুষই কি গুনাহ করে। আমাকে, আপনাকে, সমস্ত মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেভাবেই সৃষ্টি করেছেন যে অন্তরের মধ্যে, তোমার অন্তরের মধ্যে, নফসের মধ্যে গুনাহের ইচ্ছা জাগবে। আর পরীক্ষা হলো এটা যে গুনাহের ইচ্ছা জাগলে সেই গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, হাজারো চেষ্টা করে নিজেকে কন্ট্রোল করা, অনেক কষ্ট হওয়া সত্ত্বেও সবরের মাধ্যমে, তাহাম্মুলের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে গুনাহ থেকে, সেই গুনাহ থেকে বেঁচে থাকা। এটাই হলো পরীক্ষা, এটাই হলো ইমতিহান। আর এই যে গুনাহের ইচ্ছা জাগা সত্ত্বেও আপনি গুনাহ করলেন না, নিজেকে সেই গুনাহ থেকে বিরত রাখলেন। গুনাহ করতে আপনার অনেক মনে চেয়েছে, কিন্তু আপনি গুনাহের ধারে কাছেও যাননি, নিজেকে অনেক কষ্ট করে কন্ট্রোল করেছেন। এর দ্বারা কি হবে? আল্লাহ তাআলার কুরবত হাসিল হবে, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হবে আপনার। বুঝতে পেরেছেন? তো মানুষের জীবনে চলার পথে কয়টা রাস্তা রয়েছে? দুইটা রাস্তা রয়েছে। এক হলো শয়তানের রাস্তা, আরেকটা হলো রহমানের রাস্তা, আল্লাহ তাআলার রাস্তা। শয়তানের রাস্তা কি? নিজের নফসের সমস্ত খাহেশাত পুরা করা। নফস আমাকে যেভাবে চালাচ্ছে, আমার মনে যা চাইছে আমি সেভাবেই চলছি। গুনাহ করতে মন চাইলো গুনাহ করলাম, হারাম থেকে বেঁচে চললাম না, নজর হেফাজত করলাম না, অর্থাৎ মন চাহি জিন্দিগি আমি অতিবাহিত করলাম। এটা হলো শয়তানের রাস্তা। আর রহমানের রাস্তা, আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তা হলো গুনাহের পথে না যাওয়া, নিজের মন চাহি জিন্দিগি অতিবাহিত না করা, হারাম থেকে বেঁচে চলা, নজর হেফাজত করা, আল্লাহ এবং তার রাসূলের পথে চলা, এবং নফসের মধ্যে, মনের মধ্যে যে সমস্ত গুনাহের ইচ্ছা জাগে সেই সমস্ত গুনাহের ইচ্ছাগুলোকে মেরে ফেলা। আর এই কাজটা অনেক কষ্টের। এই জন্যই তো বলা হয়েছে যে সর্বোত্তম মুজাহিদ তো হলো সেই যে নাকি তার নিজের নফসের সাথে মুজাহাদা করতে পারে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি। এরপর কি? ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। এটাই তো হলো মুজাহাদা, এটাই তো হলো কষ্ট, মাশাক্কাত, নফসের সাথে জিহাদ করা, মুজাহাদা করা। কোরআনে কারীমে এই নফসের সাথে যেই মুজাহাদা, এই মুজাহাদাকেও সবর বলে। সবর কিভাবে?
কেয়ামতের দিন উলাইকা ইউজজাউনাল গুরফাতা বিমা সবারু, যে কেয়ামতের দিন তাদেরকে যখন পুরস্কৃত করা হবে, জান্নাতীদেরকে যখন পুরস্কৃত করা হবে, এটা কেন? বিমা সবারু, সবর করার কারণে। আর সেটা কিভাবে? যে গুনাহের ইচ্ছা জাগা সত্ত্বেও দিলের মধ্যে মনের মধ্যে নির্দিষ্ট কোনো গুনাহ করতে মন চেয়েছে, সেই গুনাহ থেকে বান্দা নিজেকে হেফাজত করেছে। একটা বাস্তব এক্সাম্পল দিই। যেমন ধরুন একজন মানুষ বাজারে গেল, মার্কেটে গেল। তো বর্তমানের যে পরিস্থিতি, বর্তমানের যে জামানা, এই জামানায় মার্কেটে গেলে, বাজারে গেলে নজর হেফাজত অনেক কঠিন হয়ে দাঁড়ায়। বাজার মার্কেটের কথা তো বাদই দিলাম, আমার আপনার হাতে থাকা এক ফোনই তো যথেষ্ট নিজের গুনাহ, চোখের গুনাহের জন্য। এখন কারো মনে ইচ্ছা জাগলো যে সে তার হাতের ফোনটি দিয়ে খারাপ কোনো কাজ করবে, খারাপ কিছু দেখবে, কিন্তু পিতামাতার কথা চিন্তা করে, ওয়াইফের কথা, হাজব্যান্ডের কথা, বাচ্চার কথা চিন্তা করে ওই কাজে সে ব্যস্ত হচ্ছে না। কেন? যে তার সম্মানহানি হবে। আর যদি সে চিন্তা করে যে মা বাবা দেখলে কি হবে, আমার হাজব্যান্ড ওয়াইফ দেখলে কি হবে, বেশি থেকে বেশি আমার মান সম্মান যাবে, কিন্তু আমাকে তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমার জান্নাত এবং জাহান্নামের ফয়সালা করবেন, তিনি তো আমাকে আমার এই পাপের জন্য, আমার এই গুনাহের জন্য তো আমাকে তিনি কাল কিয়ামতের ময়দানে শাস্তি দিবেন। তো এই যে চিন্তা ভাবনা, এই যে নিজেকে গুনাহ থেকে সে বিরত রাখলো, এটা হলো সবর, এটা হলো ঈমান। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এই এক আয়াত মনে রাখলেই তো যথেষ্ট, গুনাহের কথা তো চিন্তায়ও আসবে না। এই জন্য প্রিয় ভাই ও বোন আমার, গুনাহের ইচ্ছা জাগবে, কিন্তু আপনাকে সেই গুনাহ থেকে কন্ট্রোল করতে হবে, নিজেকে সেই গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আর যদি আপনার দ্বারা গুনাহ হয়ে গিয়েছে এবং আপনি হতাশ যে আল্লাহ তাআলাকে আমাকে মাফ করবেন কিনা, তো এই ধরনের চিন্তাভাবনাগুলো একেবারে ঝেড়ে ফেলুন, দূর করে দিন এবং এই আয়াত মনে রাখবেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। তো গুনাহ থেকে বেঁচে থাকবেন তো ইনশাআল্লাহ, নিজেকে কন্ট্রোল করবেন তো ইনশাআল্লাহ, নিজের নফসের সাথে মুজাহাদা করবেন তো ইনশাআল্লাহ, চেষ্টা করলে অবশ্যই পারবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে গুনাহমুক্ত জীবন দান করুন, আমিন।